অকাল মৃত্যুর ভয় কাটানোর গোপন উপায়। ধনতেরাসে পালন করুন এই নিয়ম। এই দিনে অকাল মৃত্যুর ভয় দূর করতে বাড়ির বাইরে দক্ষিণ দিকে যমদীপক জ্বালানোর একটি প্রাচীন ঐতিহ্য রয়েছে। এই রীতি যমরাজকে সন্তুষ্ট করে এবং পরিবারের দীর্ঘায়ু ও শান্তি নিশ্চিত করে বলে বিশ্বাস করা হয়। দেশজুড়ে ধনতেরাস উৎসব পালিত হচ্ছে। এই উপলক্ষে মানুষ সোনা, রূপা, বাসনপত্র এবং বৈদ্যুতিক জিনিসপত্রের কেনাকাটা করে। সকলেই জানেন ধনতেরাসে কি কিনবেন এবং কি কিনবেন না, কিন্তু খুব কম লোকই জানেন ধনতেরাসে কি করবেন। আজ আমরা আপনাকে ধনতেরাস সম্পর্কিত কিছু ব্যবস্থা সম্পর্কে বলতে যাচ্ছি যা অনুসরণ করলে অকাল মৃত্যুর ভয় দূর হয়। ধনতেরাসে যমদীপকের প্রাচীন ঐতিহ্য। ধনতেরাসের রাতে প্রদীপ জ্বালানোর ঐতিহ্য শতাব্দী প্রাচীন একটি ঐতিহ্য। বিশ্বাস করা হয় যে ধনতেরাসের রাতে ঘরের বাইরে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। তাছাড়া মৃত্যুর দেবতা যমরাজও সন্তুষ্ট হন। ধনতেরাসে দক্ষিণ দিকের গুরুত্ব। ধনতেরাসের রাতে বাড়ির বাইরে দক্ষিণ দিকে প্রদীপ স্থাপন করা উচিত, কারণ এই দিকটিকে যমরাজের দিক হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিকে প্রদীপ রাখলে পরিবারের সদস্যদের দীর্ঘায়ু, শান্তি এবং ঐশ্বরিক সুরক্ষা পাওয়া যায়। যমদীপক রীতির উৎপত্তি। পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে হেম নামে এক রাজার এক পুত্র সন্তান হয়েছিল, যার রাশিফল তার বিবাহের চতুর্থ দিনে তার মৃত্যুর পূর্বাভাস দিয়েছিল। কিন্তু যখন ভগবান যমরাজ তার জীবন নিতে আসেন, তখন ধনতেরাসের রাতে তার নামে প্রজ্বলিত অসংখ্য প্রদীপের আলো তাকে তা করতে বাধা দেয়। তারপর থেকে অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়ার জন্য যমদীপক প্রজ্বলন একটি পবিত্র রীতিতে পরিণত হয়েছে। আপনি যমদীপকের জন্য চারমুখী ময়দার প্রদীপ ব্যবহার করতে পারেন। যদি আপনি ময়দার প্রদীপ ব্যবহার করেন, তাহলে সিঁদুরের একটি বাতি ব্যবহার করুন। সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালানোর পর প্রধান প্রবেশপথে দক্ষিণ দিকে মুখ করে গম বা মুচমুচে চালের স্তূপের উপর প্রদীপটি রাখুন। যমদীপ জ্বালানোর সময় পবিত্র মন্ত্রটি জপ করুন, ও সূর্যপুত্রায় বিদ্মহে মহাকালয়ে ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ। ধনতেরাসে এই জিনিসগুলি দান করা এড়িয়ে চলুন। ধনতেরাসে অর্থ বা মুদ্রা দান করা এড়িয়ে চলা উচিত, কারণ অর্থ ঈশ্বরের ঐশ্বরিক শক্তির প্রতিনিধিত্ব করে। তেল এবং ঘি পবিত্রতা, আলো এবং সৌভাগ্যের প্রতীক। আজ আমরা যে সময়ে বাস করছি, সেখানে মৃত্যু শব্দটাই আমাদের মনের গভীরে এক অদ্ভুত আতঙ্ক তৈরি করে। জীবনের প্রতিটি মানুষ চায় সে যেন দীর্ঘজীবী হয়, তার পরিবার যেন নিরাপদ থাকে, আর অনাকাঙ্ক্ষিত মৃত্যু যেন কখনো না আসে। এই আশাই যুগে যুগে মানুষকে দিয়েছে এক বিশেষ শক্তি, বিশ্বাসের শক্তি। আর সেই বিশ্বাসের অন্যতম প্রতীক হল ধনতেরাসের যমদীপ রীতি। ধনতেরাস মানে শুধু ধনসম্পদের উৎসব নয়, এটা জীবনের এক গভীর দর্শনও।
ধন মানে কেবল অর্থ নয়, ধন মানে স্বাস্থ্য, শান্তি, সৌভাগ্য, পরিবার, ভালোবাসা আর জীবনের স্থায়িত্ব। তাই এই দিনটিকে অকাল মৃত্যুর ভয় কাটানোর দিন হিসেবেও মানা হয়। কারণ এই দিনেই মানুষ যমরাজকে স্মরণ করে প্রার্থনা জানায়, যেন জীবনের অকাল পরিসমাপ্তি না ঘটে। এই রীতির পেছনে লুকিয়ে আছে এক গভীর প্রতীক। ধনতেরাসের রাতে দক্ষিণ দিক মুখ করে যমদীপ ঝালানো, এটা কেবল একটা পুরনো প্রথা নয়, বরং মানুষের মনের অন্ধকারে আলো জ্বালানোর এক প্রতীকী প্রচেষ্টা। দক্ষিণ দিককে বলা হয় মৃত্যুর দেবতা যমের দিক। তাই এই দিকে প্রদীপ ঝালানো মানে মৃত্যুভয়ের সামনে দাঁড়িয়ে জীবনের জ্যোতি ঝালানো। ভাবলে অবাক লাগে, প্রাচীন ভারতীয় সংস্কৃতি কতটা গভীরভাবে জীবনদর্শনকে রীতির মধ্যে মিশিয়ে দিয়েছে। এই যমদীপ আসলে মৃত্যুকে অস্বীকার করা নয়, বরং মৃত্যুকে সম্মান জানিয়ে তার সঙ্গে এক ভারসাম্য স্থাপন করা। এই প্রদীপ আমাদের শেখায়, জীবন ক্ষণস্থায়ী হলেও তার আলো কখনো নিভে যাওয়া উচিত নয়। যখন আমরা দক্ষিণ দিকে প্রদীপ রাখি, তখন সেটি যেন এক নীরব বার্তা। হে মৃত্যুর দেবতা, তুমি আমাদের নিয়তি, কিন্তু আজ আমরা তোমাকে ভয় করি না। আমরা চাই তুমি আমাদের পথের রক্ষক হও, শত্রু নয়। এই ভাবনাই ধনতেরাসের রীতিকে আলাদা করে তোলে। এই এক প্রদীপই যেন জীবনের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের বিশ্বাস আর আমাদের প্রার্থনার প্রতীক। অনেকেই ভাবে, এ তো কুসংস্কার। কিন্তু সত্যি বলতে, প্রতিটি সংস্কারের মধ্যে লুকিয়ে থাকে এক গভীর মনস্তাত্ত্বিক সত্য। মানুষ যখন নিজের জীবনের অনিশ্চয়তার মুখোমুখি হয়, তখন তার ভরসা লাগে কিছু দৃশ্যমান প্রতীকের উপর, যেমন প্রদীপের আলো। এই আলো তার মনের ভয় কমায়, আত্মবিশ্বাস জাগায়। তাই ধনতেরাসের এই যমদীপ প্রথা আসলে এক মানসিক শক্তির উৎস। আর এখানেই নিহিত আছে এর আধ্যাত্মিক তাৎপর্য। প্রদীপ ঝালানো মানে শুধু আলো ছড়ানো নয়, বরং নিজের অন্তরের অন্ধকার দূর করা। অকাল মৃত্যু বলতে আমরা যা বুঝি, তা শুধু শরীরের মৃত্যু নয়, মানসিক ভয়, দুর্বলতা, হতাশার মৃত্যু সব কিছুকেই বোঝায়। যমদীপ সেই অন্ধকার মনকে নতুন আলোয় ভরে তোলে। পুরাণে হেম রাজপুত্রের কাহিনী এই রীতির শিকড়। শিশুটির জন্মের পরেই যখন জানা গেল যে তার বিবাহের চতুর্থ দিনেই মৃত্যু হবে, তখন পরিবার ভেঙে পড়েছিল। কিন্তু তার স্ত্রী যেভাবে ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে প্রদীপ জ্বালিয়েছিলেন, সেই আলোর দীপ্তিতেই নাকি যমরাজের মন নরম হয়ে যায়। গল্পটা হয়তো পৌরাণিক, কিন্তু তার মর্ম আমাদের শেখায়, বিশ্বাসের শক্তি এমন এক বল, যা মৃত্যুকেও থামিয়ে দিতে পারে। এই কাহিনীর আসল শিক্ষা হচ্ছে, যখন মন জেগে থাকে, আশা বেঁচে থাকে, তখন মৃত্যু পর্যন্ত হার মানে।
তাই যমদীপ কেবল এক ঐতিহ্য নয়, এটা জীবনের জয়গান। আমরা যদি এক মুহূর্ত ভেবে দেখি, আজকের মানুষ কতটা ভয় নিয়ে বাঁচে। দুর্ঘটনা, রোগ, হঠাৎ মৃত্যু, এসব ভয় যেন প্রতিনিয়ত আমাদের মনের ভেতর বাসা বাঁধে। আর সেই ভয় কাটানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে বিশ্বাস রাখা। সেই বিশ্বাসই রূপ নেয় এই যমদীপ প্রথায়। যখন সন্ধ্যার আধারে কেউ ঘরের বাইরে প্রদীপ জ্বালায়, তখন তার ভিতর জন্ম নেয় এক অদ্ভুত শান্তি। মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের রক্ষা করছে। প্রদীপের প্রতিটি শিখা যেন বলে, তুমি আলোয় বিশ্বাস রাখো, অন্ধকার আপনিই হারাবে। আর এই বিশ্বাসই মানুষকে বারবার পুনর্জন্ম দেয়, প্রতীকী অর্থে, মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে। ধনতেরাসের দক্ষিণ দিকের মাহাত্ম্যও বেশ তাৎপর্যপূর্ণ। দক্ষিণ দিক মানে কেবল যমরাজের দিক নয়, এটা প্রতীক, সমাপ্তির দিক এর। জীবনের শেষ পর্ব যেদিকে মিলিয়ে যায়, সেই দিকে আলো ঝালানো মানে শেষের অন্ধকারেও আলো রাখার প্রতিজ্ঞা। এটি মৃত্যুর বিরুদ্ধে নয়, বরং মৃত্যুর সাথেও শান্তিপূর্ণ সহাবস্থানের এক দার্শনিক বার্তা। আমরা যখন যমদীপে প্রদীপ জ্বালাই, তখন আমাদের মনে এক প্রার্থনা থাকে, হে ঈশ্বর, মৃত্যুর আগে যেন আমি পূর্ণভাবে বাঁচতে পারি, যেন আমার আলো কখনো নিভে না যায়। এই প্রার্থনাই আমাদের মনকে শক্তিশালী করে তোলে। যমদীপের চার মুখও এক প্রতীক বহন করে। এক মুখ আলো দেয় পূর্বে, নতুন সূচনা বোঝায়, এক মুখ পশ্চিমে, অতীতের প্রতি শ্রদ্ধা, এক মুখ উত্তরমুখী, আশা ও সমৃদ্ধির প্রতীক, আর দক্ষিণ মুখ যমের প্রতি ভক্তি ও সুরক্ষার প্রতীক। এইভাবে এক প্রদীপেই জীবনচক্রের সব দিকের সঙ্গতি মিলে যায়। তাই বলা যায়, এই ছোট্ট প্রদীপ আসলে জীবন, মৃত্যু, আলো আর বিশ্বাস, এই চারটি শক্তির এক ঐক্য। আরেকটি বিষয় অনেকেই জানেন না, যমদীপের সঙ্গে উচ্চারণ করা হয় এক মন্ত্র, ও সূর্যপুত্রায় বিদ্মহে মহাকালায় ধীমহি তন্ন যম প্রচোদয়াৎ। এই মন্ত্র উচ্চারণের মধ্যেও রয়েছে জীবনের এক গভীর সুর। এখানে আমরা যমরাজকে মৃত্যুর দেবতা হিসেবে নয়, বরং ন্যায় ও শৃঙ্খলার প্রতীক হিসেবে আহ্বান করি। কারণ মৃত্যুই শেখায় জীবন কত মূল্যবান। এই মন্ত্র আমাদের মনে সেই বোধ জাগায়, প্রতিটি দিনই একটা নতুন সুযোগ, প্রতিটি মুহূর্তই ঈশ্বরের দান। ধনতেরাসে প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে ঘরের প্রতিটি মানুষ এক ধরনের আত্মশুদ্ধির প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। কারণ এই দিন মানুষ চায় বাহ্যিক ধন নয়, অন্তরের ধনও যেন বাড়ে। অর্থাৎ মন যেন বিশুদ্ধ হয়, চিন্তা যেন ইতিবাচক হয়, সম্পর্ক যেন মজবুত হয়। আর এই সব কিছুর মূলে একটাই শক্তি, আলো। যমদীপ সেই আলোর প্রতীক, যা মৃত্যুভয়ের অন্ধকারকে ভেদ করে জীবনকে আলোয় ভরিয়ে দেয়। আজকের প্রেক্ষাপটে এই রীতির মানে আরও গভীর। মানুষ এখন প্রযুক্তির যুগে বাস করলেও তার ভয় কমেনি, বরং অজানার ভয় আরও বেড়েছে। তাই এই প্রাচীন প্রথা আজও প্রাসঙ্গিক, কারণ এটা কেবল ধর্ম নয়, এটা এক আত্মিক চিকিৎসা।
প্রদীপের আলো মানুষের মনের মধ্যে তৈরি করে ইতিবাচক শক্তি, শান্তি ও আত্মবিশ্বাস। আরেকটা বিষয় লক্ষণীয়, ধনতেরাসে কিছু জিনিস দান করতে নিষেধ করা হয়, যেমন টাকা, তেল বা ঘি। এগুলো ত্যাগের প্রতীক নয়, বরং এই দিন এগুলো নিজের ঘরে ধরে রাখার প্রতীক। কারণ এগুলোই জীবনের স্থায়িত্ব ও শুভতার প্রতিরূপ। অর্থ মানে শক্তি, আর আলো মানে জীবন। তাই ধনতেরাসের দিনে এই দুটি জিনিস নিজের ঘরে রাখাই শুভ বলে মনে করা হয়। এই রীতি আসলে আমাদের শেখায়, ধন কেবল জমিয়ে রাখা নয়, সম্মান করা। অর্থাৎ নিজের জীবনের আলোকশক্তিকে রক্ষা করা, যেন তা কখনো নিভে না যায়। সবশেষে একটাই ভাবনা, যমদীপ ঝালানো মানে মৃত্যুকে ভয় করা নয়, বরং মৃত্যুকে সম্মান করা। কারণ মৃত্যু যতটা সত্য, জীবনও ততটাই সত্য। যমদীপ জ্বালিয়ে আমরা আসলে নিজেদের বলি, আমরা ভয় করব না, আমরা বাঁচব, আর বাঁচার প্রতিটি মুহূর্তে আলো রাখব। এই আলোর মধ্যেই অমরত্বের সত্তা লুকিয়ে আছে। তাই এই ধনতেরাসে শুধু সোনা বা রূপা কেনার মধ্যে উৎসব সীমাবদ্ধ রাখবেন না। একবার অন্তরের ভেতর তাকান, একটা ছোট্ট প্রদীপ জ্বালান, আর মনে বলুন, আমি অন্ধকারে হারাব না, আমি আলোর সন্তান। এই বিশ্বাসই হোক আজকের ধনতেরাসের আসল ধন, আর এই বিশ্বাসই কাটিয়ে দেবে অকাল মৃত্যুর ভয়।